শরীয়তপুর জাজিরা থানা কম্পাউন্ডে ওসি ঝুলন্ত লাশের ঘটনা নিয়ে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলামিন আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা পুলিশের। আত্মহত্যার ঘটনায় নিহত ভাই আবুল কালাম বাদী হয়ে জাজিরা থানায় একটি অপমৃত্যু মামলা করেছেন। এছাড়া তিন সদস্য অনুসন্ধান কমিটি করেছে পুলিশ সুপার। ঢাকা মেডিকেলে আলামিনের ময়নাতদন্ত হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি বিকাল পাঁচটায় শরীয়তপুর পুলিশ লাইন্স মাঠে জানাজা শেষে তাকে গ্রামের বাড়িতে দাফনের জন্য নেওয়া হয়েছে। তবে ওসির মৃত্যুর বিষয়ে সঠিক তদন্ত চায় পরিবার ও সুশীল সমাজের লোকজন। নিহত ওসি আলামিনের বাড়ি বরিশাল জেলার মুলাদী থানার কাচিরচর এলাকায়। পুলিশ সূত্র জানায়, বৃহস্পতিবার দুপুর সোয়া একটার দিকে থানার ডিউটিরত পুলিশ সদস্যরা দেখতে পান থানার চতুর্থ তলা ভবনের দ্বিতীয় তলায় ওসির শয়নকক্ষে জানালার সঙ্গে আলামিনের মরদেহ ঝুলছে। পরে ঢাকা সিআইডি ফরেনসিক টিম এসে সুরতহাল শেষ করে সন্ধ্যার পর অ্যাম্বুলেন্সে করে মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পুলিশ ও পরিবার বলছে, গত দুই বছর যাবৎ তিনি ডিপ্রেশনে ভুগছেন। গেল বছরের চোদ্দই সেপ্টেম্বর জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে যোগদান করেন আলামিন। প্রায় চার মাস যাবৎ ভালোভাবেই দায়িত্ব পালন করছেন তিনি। এর আগে তিনি বরগুনা জেলার গাজীপুর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। শরীয়তপুরের পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম দৈনিক রুদ্রবার্তাকে বলেন, ডিপ্রেশনের বিষয়টি গোপনে রাখা হয়েছিল। পরবর্তীতে পরিবার থেকে জানা গেল তিনি ডিপ্রেশনে ভুগছিলেন। ওসির মৃত্যুতে একটি অপমৃত্যু মামলা রয়েছে। এছাড়াও তিন সদস্য একটি অনুসন্ধান কমিটি করা হয়েছে বলে জানান এসপি।
Audio Jungle. Audio Jungle.